কাদের কাদের ওইখানে বৃষ্টি হয় কমেন্টে জানাবেন। কাদের কাদের ওইদিকে বৃষ্টি হয় কমেন্টে জানাবেন সকলেই। আসসালামু আলাইকুম। আপনাদের দিকে যদি বৃষ্টি হয় কমেন্টে জানাবেন। আমাদের দিকে প্রচুর ঝড় হইতেছে। এই দেন আমাদের সাহেব সাহেব, যারা যারা লাইভে যুক্ত আছেন সকলেই কমেন্ট করেন, কমেন্ট করেন আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা, আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টসে জানান। আমাদের গাজীপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা যে যেখান থেকে আছেন কমেন্টে জানান। যদি ভালো আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে, যদি ভালো লাগে থাকে ছোট ভাইকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন সকলেই। দেখেন আমাদের এদিকে প্রচুর ঝড় হইতেছে, প্রচুর। ষোলো জন লাইভ আছেন, ষোলো জনের সবাই লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন দ্রুত। ভাই আপনি কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। যারা যারা আছেন আপনারা কোনখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের দিকে প্রচুর ঝড় হইতেছে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি আপনারা কোনখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। এই দেখেন আমাদের প্রচুর ঝড় হইতেছে। সকলেই like comment share and subscribe করে রাখবেন চ্যানেলটাই। সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট ভাইকে যদি একটা সাবস্ক্রাইব, যদি ছোট ভাইকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে জানান।
আপনারা কোনখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানান, কমেন্টে জানান। সকলে একটা লাইক করে দেবেন, সকলে লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবসময় ভাই। ছোট ভাইকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আছেন সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যে কোনখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের দিকে, আপনাদের দিকে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে বলবেন। এই দেখেন আমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। আপনাদের দিকে কি বৃষ্টি পড়তেছে কিনা কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। এই দেখেন আমাদের এদিকে বৃষ্টির অবস্থা, আমাদের গাজীপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখেন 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 দেখেন, এরা কারা, এরা কারা, এরা কারা? সকলে বৃষ্টিতে ভিজে চুবু চুবু হয়ে আসতেছে। প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর। আপনারা যারা যারা দেখতেছেন সকলে লাইক করে, আমার লাইক করলে এত কিছু লাগে না, একটা টাচ করার উপরে লাইকের উপরে তাহলে হয়ে যাবে। লাইক করেন, লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সবসময় শেয়ার করেন, like comment share and subscribe. ছোট ভাইকে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। যারা আছেন ছোট ভাইকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। ছোট ভাইকে যদি ভালো লাগে বৃষ্টি দিকে বেড়াই না সাগলে দাস। আমার যদি ছোট ভাইকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখেন বৃষ্টির অবস্থা, বৃষ্টির আবহাওয়া এখন কিছু নিয়ন্ত্রণে আসছে। এই দেখেন আমাদের গাজীপুরের কাঁঠাল, গাছে শুধু কাঁঠাল, কাঁঠালের রাজা, ফলের রাজা কাঁঠাল। গাজীপুরের কাঁঠাল দেখছেন, গাজীপুরের কাঁঠাল গাছে শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল গাছে কাঁঠাল, কাঁঠাল গাছে কাঁঠাল, কাঁঠাল গাছে কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। ফলের রাজা কাঁঠাল। শুধু আমাদের গাজীপুরেই সম্ভব এত কাঁঠাল গাছে কাঁঠাল হওয়ার জন্য। কাঁঠাল হওয়ার জন্য আবহাওয়া লাগে, যা আমাদের গাজীপুরে ভরপুর আছে। এই দেখেন আরো কাঁঠাল দেখবেন, এই কাঁঠাল দেখাই, কাঁঠাল। এই দেখেন কাঁঠাল গাজীপুরের। যাই হোক, এখন আমাদের লাইভটি ক্যান্সেল করে আমি চলে যাব আমাদের নির্ধারিত স্থানে। আপনাদেরকে সকলকে bye bye, tata, see you, bye bye, bye bye. থাকো সবাই। হ্যাঁ।